এত সকালে কোথায় নিয়ে যাচ্ছ?
যে আসুন এক জায়গায় নিয়ে যাবো।
এত সকালবেলা এক জায়গায় নিয়ে যাবো, এসো না,
এত সকালে কোথায় ডেকে নিয়ে যাচ্ছ?
এসো এসো, এক জায়গায় নিয়ে যাবো।
নিয়ে যাবো।
দেখি কোথায় নিয়ে।
জুতা কিরম করেছে দেখেছো?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সুন্দর কিন্তু হয়েছে না?
আর কেউ আসতে পারবে না, আবার ছাগলও আসতে পারবে না।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, এটা উঁচু করে
দেখো কত সুন্দর হয়েছে, ভালোই
হেভি হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হয়েছে। হ্যাঁ
হাতের কাজ ভালো বলো, ওই ইউটিউব
হ্যাঁ।
হাতের কাজ।
মানুষের কাজ দেখা ভালো।
ও না না, দেখো অনেক বর্ষাকালে কিরম ওপরে এসে তাহলে দোতলা ছাদ হচ্ছে।
হুম,
সকালবেলা তবু একটু আকাশটা থেমেছে।
এখন একটু ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ। হুম।
হুম।
ও বৃষ্টি হয়েছে ভালো।
বাবু সহলি জলই এসছিল পুকুরে, বলে তোমাদের কাছে তাল পড়েছে বৌদি।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলি তাহলে তো ওই তাল দিয়ে বন্ধুদের একটা সিজনের মানে তাল, এটা
ও বাবা,
চলো দেখি তাল পড়েছি।
সিজনের তাল দিয়ে একটা যদি রেসিপি বানানো যায় দারুণ ডেলিশিয়াস হবে।
বাহ, তাহলে তো হেভি ডেলিশিয়াস রেসিপি হবে আজকে।
হ্যাঁ, আর গন্ধ মানে সিজনের তাল মানে তো গন্ধ জানিস, গোটা পাড়া ভরপুর হয়ে যাবে। শুরু করব। নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
আজ এসেছি একটা নতুন জিনিস গুঁড়োতে। কি জানেন, আমাদের কাছে তাল পড়ছে। ডলি বলছে যে বৌদি তোমাদের কাছে অনেক তাল পড়ছে, তোমরা দেখোনি, সেই জন্যে চলে এসেছি। নিশ্চয়ই আছে, দেখি এদিক ওদিক খুঁজলে বন মতো তো পাওয়াই যাবে। পাওয়া গেলেই আপনাদের সাথে সেই তাল দিয়ে রেসিপি বানাবো। আসুন দেখি কোথায় কি তাল তো পড়ছে, কিন্তু দেখতে হবে। ও স্যার আসুন না, দেখি কোথায় তাল পড়েছে।
চলো দেখি তাল কোথায় পড়েছে।
চলো দেখি।
পাকা তালের গন্ধ হেভি না মা?
বাবা এই তাল পাতাটা হাত দিয়ে ধরে আসো, নাহলে চোখে কেটে যাবে। ধরে নাও, বাবাকেও বলো।
চলো
চলো দেখি, চলো আমি ধরে,
চলে বাবা, বাবা কি বড় পাতা হয়েছে গো।
হ্যাঁ,
না আমি ধরে আছি না,
চলে এসে
আর
হয়ে গেছে।
আস্তে আস্তে এসো।
যে আম গাছ লাগিয়েছিলাম, আম গাছগুলো কেমন বড় হয়েছে রে।
হ্যাঁ,
আমাদের ভাগ্যে তাল পাবো না।
দেখো পড়েছি কি, তাল পড়েছি কি দেখো।
তাল কোথায় বলছো? তাল পড়েছে বলছে, কোথায় গো?
ওরে বাবা, এই ক্যামেরাম্যান অলি, এই দেখ সবে পড়েছে, এই দেখ
ও বাবা, পড়েছি না, ভাগ্য ভালো গো।
ও বাবা, দেখে ভালো লাগছে তালগুলো।
সবে পড়েছে। বাবু ধর
ও ভালো পাকা গন্ধ আছে।
আর দেখো, আর কোথায় আছে দেখো,
বালতিটা রাখ।
হে গন্ধটা দেখো বাবা, গন্ধটা দেখো,
আর পড়েছি দেখি। হ্যাঁ হেবি তো, হ্যাঁ পুরো পাকা।
দারুণ।
ও স্যার ঘুমে থেকে উঠে মোবাইলটা এনেছেন ফোন করবে বলে? না না না।
হ্যাঁ।
ও ভালো করেছে কিন্তু ফোনটা নিয়ে এসছে।
হুম, কোনটা?
এ ভাই এই একটা তাল দে,
জলিদি বলছে এ মা তো তাল পাচ্ছে হু হু করে, দেখো না
বাবা, ওটাও তো কোথায় ছিল ওটা?
এটা ইঁদুরে খেয়েছে, ওই তো ওখানে।
বাবা রে,
দেখি খাওয়া খাওয়া তাল মনে হচ্ছে।
দেখি এই না সজনে গাছটা ভালো হচ্ছে তো এখানে।
হ্যাঁ সজনে গাছটা ভালো হচ্ছে।
এই যে দুটো, এইটা ওই একটা।
3 দিনের পর এবার দেখ না,
কবে দেখছি, দাঁড়াও কোথায় পড়েছে দেখি।
দেখো কোথায়
জলে পড়ে, কিন্তু জলে পড়লে তো পাওয়া যাবে না।
জলে দেখো দেখি একটু ভালো করে।
না জলে নেই,
ও বাবা, ও বাবা, ও বাবা, এখানে এসো, দেখবে এসো, দেখবে এসো, কি বড় তালটা পড়েছে, দেখবে এসো।
কোথায়? ও বাবা কই?
এই দাঁড়াও
এই স্যার এই তো
এ তাহলে 2-3 দিন আগে পড়েছে।
তুলি তুলি।
এখানে পড়েছে দেখো, এত কাছে কাছে অত বুঝতে পারিনি।
ও বাবা, ও ঠেসলে এ পড়ে একদম এ হয়ে গেছে, ওই দেখো মাটি ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর পুরনো
এই বাবারে কবে পড়েছে হয়তো।
তালটা সব থেকে বড় না?
তুই যে তালটা পেয়েছিস সেটা দুদিন আগে পড়েছিল আর পেকে গেছে।
ও বাবা,
এইটা দিয়ে ভালো রেসিপি করা যাবে।
এইটা এটা আজকের না, কালও না, তার আগের দিন হয়, 2 দিন আগে।
হ্যাঁ, এ আগের দিন বলে পেকে গেছে, নরম হয়েছে, দেখেছেন?
হ্যাঁ একদম পাকা, একদম পাকা,
ওইটা সব থেকে বড় না যে কটা পড়েছে,
হ্যাঁ হ্যাঁ, না ওটা খুব পাকানো, ওটা বোধহয় এক্ষুনি পড়লো।
দুটোই পাকা, এটাও তো পাকা।
আর এটা হচ্ছে দুদিন আগে পেয়েছে, একদম
ওই জন্য এরকম
দেখে বোঝা
তপতপে হয়ে গেছে।
হ্যাঁ
যাচ্ছে, এটা এইটা দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা দেখলে বোঝা যায় খুব ভালো।
বেশ সুন্দর। ও
এই যে তাল দুটো পেলাম, এই তাল দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে কাটবো, কিভাবে কি করব, কিভাবে ছানবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
ওমা, এতগুলো তাল আমরা ভাবতে পারিনি।
হ্যাঁ, না ডলি ঠিকই বলেছে।
হ্যাঁ, কত তাল, আর হাতে দেখো কাদা লেগে গেছে তুলতে তুলতে,
হ্যাঁ হ্যাঁ
সিজনের প্রথম তাল।
কত তাল।
হ্যাঁ, সিজনের প্রথম তাল, এই দিয়ে আপনাদের তালের ভাজা পিঠে শেয়ার করব।
হ্যাঁ দারুণ।
স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, পুরো পর্বটাই আমার সাথে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে।
এদিকে জঙ্গল হয়েছে বলে আসতে পারোনি, আগেও নিশ্চয়ই পড়েছে।
হ্যাঁ, এদিকে জঙ্গল হয়ে গেছে বলে আসতে পারিনি, কিন্তু ডলির এই আওয়াজটা বলতে, আওয়াজটা শুনে বলে ঢুক ঢুক করে কি আওয়াজ হচ্ছে
হ্যাঁ
বাবা,
দেখো না, সেই জন্যই চলে এসেছি।
মাঝে মাঝে আসতে হবে বুঝলে
হ্যাঁ
এই জঙ্গলে আসতে বুঝতে পারছো না।
মা, এই তাল ফাল এই সিজনে তাল তো পড়বেই, তাই না মা?
হ্যাঁ, চলো তুমি এটা হাতে নাও। আসুন বন্ধুরা, আমার সাথে পুরো পর্বটাই জুড়ে থাকবেন, কিভাবে বানাবো স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাতে থাকবো। চলো স্যার, চলো চলো চলো।
তোমাদের তো মিশন কমপ্লিট।
হ্যাঁ
দারুণ। ও দেখে এসো।
বাবা, এই রানা থাকলে না এই তাল ছাড়ালেই খেত, আমিও খাই রানাও খাই। রানা থাকলে ভালো হতো। হ্যাঁ,
এই দেখো এখানে এই তা ইয়ে আছে, কাঁটা ফাটা আছে সেটা।
কিচ্ছু হবে না, চলো কিচ্ছু হবে না, চলো। ও স্যার, তাল নাই আমরা ছেনে নিচ্ছি, কিন্তু আপনার তো নারকেলটা খুলে দিতে লাগবে।
হ্যাঁ আমি দিচ্ছি না, দিচ্ছি।
বাবা, এ নারকেল ঘরে এক্সপার্ট মা।
বন্ধুরা জানে, তাল চেপে যাবে, খুলে দিতে যাবে না।
যারা নারকেল ছাড়ানো, নারকেল ছাড়ানো।
হ্যাঁ হ্যাঁ এই না আসবে।
ও পয়সাগুলো দেখো, পয়সাগুলো দেখো এখানে রয়েছে। টাটকা।
তালটা ধুয়ে নাও,
হ্যাঁ, তাল দেবো, তাল ধুয়ে নেবো, নিয়ে যাবো খুলে।
ধুয়ে নাও ভালো করে।
কেমন মা?
তালটা খুব সুন্দর,
কি সেন্ট না তালটা, দারুণ সেন্ট।
বাহ, দারুণ তো।
দারুণ।
পাকা একদম, আর গন্ধ বেরোচ্ছে কিরকম, হ্যাঁ সুন্দর সেন্ট। বাহ,
বারে, এইবারে তো সেন্ট।
তালগুলোকে আগে চান করিয়ে নিচ্ছি।
দাও।
এই নাও, ভালো পিঠে
তোমার ইয়ে ভালো হয়েছে গো, তোমার ওই পিঠে খাওয়ার লোকগুলো ভালো হয়েছে,
কালার দেখো,
লোকগুলো মানে খুব ভালোবাসে।
কালারটা দেখো, হেভি কালার। একদম পেয়ে গেছে সব কটাই, সব কটাই পেয়ে গেছে,
দেখতে ভালো লাগছে না মা?
ভালো একদম হলুদ হয়ে গেছে,
একদম হলুদ।
দারুণ দেখতে ভালো।
হেভি সুন্দর।
তালগুলো ধুয়ে একদম পরিষ্কার করে সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই তালের এই যে তাল ছানাটা কিনে দিয়েছে দাদা, আপনাদের সাথে মানে পিঠে শেয়ার করবো বলে এবছর কিনিনি, আগের বছর কিনে দিয়েছে। এবার এতেই ছানবো। কিন্তু এই যে গামছাটা দেখছেন শুধু তাল ছানা গামছা, এটা কোনো ইউজ করা গামছা না। বছর বছর এই তালছানা গামছাটা বের করি আর এতেই তাল ছানি। এই তালছানাতে তাল ছানলে একদম মানে কি শুধু সব মানে এগুলো চলে যায়, ছিবড়ে টিবড়ে চলে যায়, কিন্তু এর মধ্যে দিয়ে ছেঁকে নিলে একদম ফ্রেশ হয়ে যায়। সেই জন্য এই গামছার মধ্যে তালগুলো ছেনে ছেনে ফেলবো।
না, বাবা কোনো চা খাবে বলবে সকাল সকাল, বাবা চা না হলে হয় না।
আচ্ছা একটু ছেনে নিই, তারপর বাবাকে চা করে দেবে।
হুম,
কিন্তু বাবা তো চার থেকে ভাজা পিঠার জন্য ওয়েট করছে।
তা ঠিক।
কিন্তু বাবার তো একটা বড় কাজ আছে।
ও
বড় কাজ আছে,
নারকেল কোড়া।
একদম।
নারকেল কোড়া। এরকম করে আস্তে আস্তে খোসাগুলো ছাড়িয়ে নেব।
হুম, একদম পেকে গেছে না
হ্যাঁ,
ও গন্ধ কি সুন্দর হচ্ছে,
গন্ধ মাখিয়ে দেখবো খুলে।
বাবা? ও মা, মনে হচ্ছে না হয়ে গেছে।
এত সুন্দর গন্ধ, এত ভালো মিষ্টি গন্ধ, মানে অনেক তালের হয় না।
এত সুন্দর সেন্ট বেরোচ্ছে না? কথা আছে না মা? ও মা, এটা কথা আছে না যে এপারে তাল পাকলে ওপারে শুনতে পারে না কি, মানে বুঝতে পারে গন্ধটা?
হ্যাঁ হ্যাঁ, গন্ধ চলে যায়। হ্যাঁ,
এটা কথা সত্যি তাই, এত সুন্দর ফ্লেভার, মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আর বিশেষ করে ভাজলে,
হ্যাঁ আরো।
ভাজলে, হ্যাঁ ভাজতে হবে না, এ যা গন্ধ বেরিয়েছে বোধহয় সেই উত্তরপাড়ায় শুরু হয়ে যাবে, এত সুন্দর সেন্ট বেরিয়েছে।
আর নিচে কিছু হলে আগে তিনতলায় গন্ধ যায়,
আগে
হ্যাঁ ঠিক কথা, আমি দেখেছি এটা, একদম ঠিক।
আগে তিনতলায় গন্ধ যাবে,
এই কালকে দাদাভাই ফুচকা এনেছিল না, ফুচকা এখানে দাদাভাই বাপ ছিল, মানে মানে গুছাচ্ছিল ফুচকাটা, আর তিনতলায় গন্ধ যাচ্ছে। তোমার ভাই পুজো করতে করতে বলছে দাদা দাদা নিয়ে চলে এসছে ফুচকা নিয়ে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
অথচ আমার নিচে বোঝা যায় না।
হ্যাঁ, সব জিনিসটা উপরে সবার আগে গন্ধ চলে যায়।
তো তালটা মিষ্টির লোভ সামলাতে পারছি না,
মা এ খেতে ভালোবাসে।
ওই জন্য মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছি একটুখানি নুটি কেটে। খাবি বাবু?
না হলে আমি তো খাবো, পিঠে খাবো হলে।
তুই খাবে, কিন্তু আমি তো তার আগে কাঁটা খাই।
পিঠে তো ভালো লাগে।
মিষ্টি আর কি টেস্ট খেয়ে তো দেয়।
হুম,
ক্যামেরাম্যান পিঠে খাওয়ার আগে একটু এটা খাও।
আসছে না,
কালার রং, তালের কালারটা যা পিঠের রং হবে দেখবি।
আগে তাল ভালো হতে হবে তাই না, তবে ভালো হয় পিঠে।
রংটা দেখো।
বাবা যা সেন্ট বেরোচ্ছে
নেই
শরীরে।
এই আমি ফাটালাম না হঠাৎ করে।
তাল তো ছেনেই নিলাম। এবার তালটার থেকে যে সেই সুর সুরগুলো বের করার জন্যে কি প্রসেসে করছি দেখুন। গামছাটা উঁচু করে তুলে ধরেছি, আর গামছাটা এই রকম ঘুরিয়ে ভালো করে চেপে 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 একদম টিপে টিপে বের করে নেব, তাহলে আর এগুলো সুরগুলো আর ভিতরে যাবে না। সবসময় চেষ্টা করবেন একদম শক্ত সামর্থ্য কাপড় কিংবা গামছা যে কোনো জিনিস নিতে, নাহলে কিন্তু সব ফেটে বেরিয়ে আসবে।
পেলাম না, আর মা এগুলো তো দেখো।
যেহেতু 5টা 6টা আঁটি মানে ছেনে নিয়েছি, সেহেতু আধখানা নারকেল দেবো, বেশি নারকেল দেবো না।
দারুণ।
ঠিক ঠিক পরিমাণ দিলেই তবে টেস্টি রেসিপি হয়, সেই জন্য আধখানা নারকেল দাদা কুড়ে দেবে। দাদা ভালো নারকেল কুড়োতে পারে।
কি হলো? এই নোট তো অনেক হয়েছে ও, তাহলে
ও স্যার, স্যার সাবধানে করবে না, খুব ধার
আমার বলতে হবে না।
না, ওরম বললে হবে না, ঠিকঠাক করে। ওটা তো ছেনেই নিয়েছি, আপনাদের সাথে রেসিপি শেয়ার করবো বলে। আর এই তালটা ছানছে অলি আর ক্যামেরাম্যানের খুব রুটি খাওয়ার ইচ্ছে হচ্ছে, তাহলে রুটি টিভি দেখতে দেখতে খাবে, সেই জন্য বলছে মা আমাদের একটু রুটি বানিয়ে দাও না, সেই জন্যই ও তিনটে আঁটি ছানছে।
এই নারকেলটা কিন্তু সলিড একদম ভালো,
হ্যাঁ
দারুণ।
দারুণ হয়েছে, মানে রসালো একটু বেশ। মানে এক একটা নারকেল আছে শুকনো শুকনো,
ও স্যার ভালো নারকেল কুড়িয়ে দেয় বলে নিজে থেকে ওই কুড়ুনিটা সারিয়ে নিয়ে এসছে, বলে আমাকে কুড়াতে হবে, সেই জন্য আমি ওই কুড়ুনিটা ভালো করে একদম কামারশাল থেকে গিয়ে নতুনভাবে বানিয়ে নিয়ে আসবো, সেই জন্য একদম শান দিয়েও নিয়ে এসছে, আবার ডাঁপও চেঞ্জ করে নিয়ে এসছে।
আগে নড়তো একটু ভালো ভালো মতো।
কি করবে এবারে?
তাল তো মানে ছেনে দিলে, নোদ বের করে দিলে, এবার বাবা তো নারকেলটা কুড়িয়ে দিল।
হ্যাঁ,
এবার 200 গ্রাম সুজি আর 500 ময়দা নিয়ে এসছে। এবার তালের মধ্যে আস্তে আস্তে একটু একটু করে দিয়ে দিয়ে যতটা পরিমাণে লাগবে সুজি ময়দা অ্যাড করব। সবার আগে 200 গ্রাম সুজি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সুজি লাগালে কি হয় মা?
সুজি দিলে মানে এই যে ভাজা পিঠেটা মুচমুচে হয়, টেস্টি হয় খুব।
আচ্ছা, কত প্রসেস। হ্যাঁ,
আপনারা পারলে চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন, কিন্তু সবাই সবসময় তো চালের গুঁড়ি হয়তো হঠাৎ তাল পেলেন, তখন চালের গুঁড়ি হয়তো ভিজানোই হলো না, তখন সুজি ময়দা দিয়ে করবেন, অনেক টেস্টি ভাজা পিঠে হবে। গ্রাম তো সুজি দিয়েই দিলাম, এবার 200 গ্রামের মতো একটু ময়দা দিয়ে দেব। এবার দাদা যে এক মালা নারকেল কুড়িয়ে দিয়েছিল সেটাই এর মধ্যে অ্যাড করব। টেস্ট মতো লবণ। তালের ভাজা পিঠেতে এইটা দিলে একটা আলাদা ফ্লেভার এসে যায়। একটুখানি কালো জিরে। মিষ্টি মিষ্টি হওয়ার জন্যে তাল তো যতই মিষ্টি হোক একটু মিষ্টি দিতেই লাগে, সেই জন্য একটু বাতাসা। আপনারা চিনিও দিতে পারেন, গুঁড়ও দিতে পারেন, কিন্তু আমি বাতাসা ইউজ করতে একটু ভালোবাসি। এবার ভালো করে ধরে ধরে মাখতে থাকবো। সবার আগে বাতাসাগুলো একদম এরম গুঁড়ো গুঁড়ো করে দেবেন।
এতে জল দিতে হবে না মা?
না, এতে একদমই জল ঠেকাতে হয় না। 3 ভাগ সুজি আর 1 ভাগ ময়দা দিলেই তবে ব্যাটারটা ঠিকঠাক হয়। কি কি দিয়ে ব্যাটার বানালাম আপনাদের সাথে তো শেয়ার করলাম, কিভাবে বানালাম দেখলেন। বাতাসাগুলো দিলে আপনারা সবসময় টিপে টিপে একদম গুঁড়িয়ে দেবেন। চিনি দিলে তো মিশেই যাবে, কিন্তু বাতাসা দিলে একটু হাত ধরে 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 গুঁড়িয়ে দিতে লাগে। সব করা মানে ব্যাটারটা বানানো হয়ে গেল। কিরম ব্যাটার বানিয়েছি দেখুন, বেশি শক্ত না বেশি পাতলা না, ঠিক এইভাবে। বেশি শক্ত করলে কিন্তু কোনো স্বাদ আসবে না, আর বেশি নরম করলেও ভালো লাগবে না। ঠিক এইভাবে ব্যাটারগুলো যেরকম এরকম একটা একটা করে এরমভাবে ফেলতে পারবেন, ঠিক এইভাবে ব্যাটারটা বানাবেন। ব্যাটার তো বানানো কমপ্লিট হয়ে গেল। এবার আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে ভাজি দেখতে থাকুন। সব গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। কড়াতে তেল দিয়ে দেবো, একটু বেশি তেল দিতে লাগবে, আর অনেকগুলো ভাজা পিঠে হবে। 500 মতো তেল দিয়ে দিলাম। তেল তো গরম হয়ে গেছে, একদম মানে ডিপ করে গরম করব না, ডিপ করে গরম করলে কিন্তু ছাড়া যাবে না। মোটামুটি গরম হয়ে গেছে। এবার গ্যাসটা একটুখানি সামান্য কমিয়ে দেব। দিয়েছি। এবার আস্তে আস্তে এই ভাজা পিঠের গোলগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। যতটা পারবেন, খুব বড় না খুব ছোট না, মাঝারি সাইজ ছাড়বেন।
তেলের মধ্যে যত ছাড়বো ততই একদম গোটা ঘর একদম মিষ্টি গন্ধে ম ম করবে। এইভাবে পর পর সব তেলের মধ্যে দিয়ে পিঠেগুলো সব কমপ্লিট করে নেব। আমি কিভাবে বানালাম আপনাদের সাথে তো শেয়ার করলাম, ঠিক সেইভাবেই আপনারা বানিয়ে খাবেন। এই শ্রাবণ মাসের মানে ভরা দুপুরবেলা কি সন্ধ্যেবেলা টিফিনে খেতে দারুণ লাগবে। কমপ্লিট তো হয়ে গেল, এবার তেল ছেঁকে আস্তে আস্তে উঠিয়ে নেব। ঠিক এই রকম ধরে ধরে, বেশি যেন জোরে জাল দিয়ে বানাবেন না, অল্প জাল দিয়ে অল্প আঁচে আস্তে আস্তেই বানাবেন, তবেই টেস্টি হবে। আপনাদের সাথে তো তালের রেসিপির বড়া শেয়ার করলাম, যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।